কাকা, মাছ পাওয়া যাবে? এই তো দেখো একটা হেভি সুন্দর মাছ উঠেছে, এই দেখো। তো আজকে তোমাদের একটা ভালো পিকনিক স্পটে নিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি, তোমরাও আমাদের ভিডিওটা দেখার জন্য তৈরি হয়ে যাও। রাস্তাটা খুব সুন্দর, বৃষ্টিতে সব খেতে জল জমে গেছে একদম, পাট ভেজানো হচ্ছে। তো আজকে ওয়েদার খুব খারাপ, যার জন্য আমাদের তাঁবুর ব্যবস্থা করতে হচ্ছে।
এটা তো বাদ দাও,
বলা যায় না কখন ঘুম করে নেমে যাবে। তো আমরা তাঁবুটা বেঁধে নিই।
ওইটার সঙ্গে। ওই ভালো কথা, ওইটার সঙ্গে আর এইটার সঙ্গে বাঁধলে হয় না।
সাথে বাঁধতে যাবে
না না, এইটার সঙ্গে বাঁধো একটা, এইটার সঙ্গে একটা বাঁধো, এটা একটার সঙ্গে একটা বাঁধো, এই গাছের সঙ্গে একটা বাঁধো, এইটা একটা বাঁধো, আর ওইটা একটা বাঁধো, আর ওইটা একটা, তিনটে বাঁধা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, খুব বৃষ্টির ওয়েদার, এই জন্য তাঁবু টাঙাতে হচ্ছে আমাদের। গঙ্গার ধারে বৃষ্টি একবার শুরু হলে থামছে না। এর আগের দিন আমাদের অনেক কষ্ট করে করতে হয়েছিল, এই জন্য আজকে আগের থেকে তাঁবুর ব্যবস্থা করা হয়েছে। জয় তাঁবুটা বাঁধার চেষ্টা করছে গাছে উঠে।
গাছে কি পিঁপড়া?
আচ্ছা পিঁপড়ে।
হ্যাঁ,
Welcome back to unique cooking vlog. Unique cooking ব্লগের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের ভিডিও। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমরা গঙ্গার ধারে বসে আছি।
প্রচুর পরিমাণে, প্রচুর।
এই যে আমাদের পেছনে গঙ্গা, তো দেখতেই পাচ্ছ।
গঙ্গা,
আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলার কথা না। তো আমরা শুরু করেছি যখন শেষটাও আমরাই করব, সেই জন্য আমরা তাঁবু টাবু টাঙিয়ে নিয়েছি পুরো। মাঝে মাঝে তাঁবুর ফুটো দিয়ে বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, করতে তো হবেই। তো আজকে আমরা যে মেনুটা রেখেছি আমাদের
গঙ্গার macher jhol আর পকোড়া।
গঙ্গার রিটে macher jhol, পকোড়া, বাঁধাকপি। তো এবার আমি চালটা ভিজিয়ে রাখবো।
তো দেবাদা গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে দিচ্ছে, গ্যাস চলে গেছে।
ভাতটা চাপাবো, এর জন্য জলটা গরম করতে দিলাম।
গাইস দেখতে পাচ্ছ নৌকা নিয়ে মাছ ধরতে যাচ্ছে, ওই যে এই দেখো গঙ্গায় বিশাল স্রোত যাচ্ছে।
কিন্তু যা স্রোত যাচ্ছে আর যা মেঘ লেগেছে গাইস, ওই দেখতে পাচ্ছ কালো হয়ে এসছে। আমাদের পিকনিকটা হবে কিনা সেটা ভাবছি। রান্না বান্না এখনো শুরু করিনি, দেখা যাক কি হয়। তো আমাদের জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো।
তো আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। ভেসালে মাছ ধরছে কাকারা, জিজ্ঞেস করে দেবো মাছ হবে কিনা। ভয়ানক আকাশ, ভয়ঙ্কর আকাশ। ভেসাল তুলছে দেখো কি করে। মাছ কি উঠেছে? মাছ নেই, ওঠেনি।
ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে আর ধান ঝাড়িয়ে নিতে হবে।
তো আমি বাঁধাকপির বড়ার জন্য মুসুরির ডালটাকে ভিজিয়ে রাখছি। তো আমি সেদ্ধ করবো, সেই জন্যে মাঝখান থেকে চার ফালি করে নিচ্ছি।
তো আমাদের পকোড়ার জন্য আমরা বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি, সুন্দর করে কুচি কুচি করে কাটবো। বেশি বড় হলে মুখে পড়বে, ভালো লাগবে না। দাদারা নৌকো নিয়ে মাছ ধরছে, জিজ্ঞেস করা যাক দাদাদের কাছে মাছ উঠেছে কিনা। যদি উঠে থাকে মাছ, তো ওদের থেকে আজকে মাছ নিয়ে আমাদের পিকনিকটা হবে। কাকা, মাছ পাওয়া যাবে? এই তো দেখো একটা হেভি সুন্দর মাছ উঠেছে। এই দেখো দাদা একটা হেভি সুন্দর মাছ ধরলো। দেখা যাক মাছটা আমাদের দেয় কিনা। বলতে বলতে দাদাটা এত সুন্দর মাছ ধরলো, কি বলবো। আবার একটা উঠলো, এই তো আবার একটা উঠলো। এই এই দেখা যাক আর ওঠে কিনা। এই আবার একটা উঠেছে, এই দেখো যেভাবে মাছ ধরছে এটাকে বলে হাজারি বড়শি। একটা দড়ির মধ্যে অনেক বড়শি গাঁথা আছে, মনে হচ্ছে উঠেছে। আবার একটা উঠেছে, সেই সাইজের মাছ। জোর বৃষ্টি নেমে গেছে, দেখতেই পাচ্ছ অনেক জোরে বৃষ্টি পড়ছে। ওরে বাবা, খুব জোরে নেমে গেল বৃষ্টি।
তো আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, সেই জন্য দিয়ে দিলাম কড়াইটা।
বসি আমরা, আরে আমরা এই সময় বসি গেল।
তো দাদারা চলে এসছে আমাদের মাছ দিতে।
এই দেখো, এই যে এই বসি আমরা গাঁথি, ওই মাছের দেখলো না, বসি খেতে ফালায় বড় বাগানের জন্য।
এই যে এই মাছ, এই মাছ নাও, কোথায় নাও, পড়ে যাবে এখানে।
হ্যাঁ, ওটার মধ্যে একটা হলে 10-12 কেজি 15 কেজি মাছ হয়ে যায়।
এই দেখো এই মাছ,
ধরো ধরো, একটা ছোট আছে যে, ধরো ধরো,
কি বলে ওই মাছ, পাঙাশ না কি বলে,
দাও দাও 50 টাকা দাও। হইলে একটা একটা 10-12 কেজি, 10-12 কেজি একটা হইলে পরে 3-4 হাজার টাকা, বুঝলা?
রিঠে মাছ।
সবসময় হয় না, মাঝে মধ্যে হয়। আমরা 40 কেজি ওজনের মতো মাছ ধরি।
কত দেবো?
ও মাছগুলো একটু উল্টে পাল্টে দাও দেখি সবুজ। ওই দেখো নড়ছে, নাড়াচাড়া করছে, ওই দেখো।
এই দেখো সুন্দর সুন্দর মাছ, দেখেছো? এই দেখো, এই দেখো গঙ্গার মাছ, পুরো একদম ধরলাম, ধরলাম বলতে আমরা না, ওই দাদারা ধরলো।
ও ও এটা কি শিং মাছ? ওই দেখো নড়াচড়া করছে, দেখো কিভাবে
এটা হলো গিয়ে রিঠে মাছ, রিঠে মাছ, এটাকে রিঠে মাছ।
রিঠে রিঠে।
এটাতে আমাদের ঝোল হবে আজকে। আমি পুরো ভিজে যাচ্ছি আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখো কত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো
এই দেখো গঙ্গার দাঁড়িয়ে আছে, এদিকে জল পড়ছে, জলে টলে না যায় আবার।
দেখো কত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝে আমরা করছি পিকনিক। এই দেখো দেবাদা কিভাবে দেখছে, এই দেখো।
দেখো আমাদের, এই দেখো কি হয়ে গেল বুঝতেই পারছো তো গাইস। দেখো জল ফেকছি আমি গাইস। এই দেখো আমাদের পুরো ডেরাটা পুরো নষ্ট হয়ে গেল এই বৃষ্টির জন্য। এই দেখো পুরো ভিজে যাচ্ছি। তো এবার আমি বাঁধাকপির পকোড়ার জন্য মুসুরির ডালটাকে বেটে নেব। তো এইভাবে বাটছি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? কারণ সব ভিজে।
আদাটাকে কেটে নিচ্ছি, সবুজ ভালো করে বেটে দেবে। ও সেই গঙ্গার মাছ দিয়ে আছে যে খাবো, একদম তাজা মাছ গঙ্গার, একদম সব নড়াচড়া করছে।
রিটে মাছ, রিটে,
তুমি তাজা মাছ খাবে না কিন্তু, তুমি খাবে রান্না করা মাছ।
তাজা macher jhol.
ওই তাজা macher jhol আর কি।
তো এবার আমি রসুন আর আদাটা বেটে নেব মাছের ঝোলের জন্য।
আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে সবুজ আদা বাড়ছে আর রসুন বাড়ছে,
কিছু করার নেই ভাই, আজকে পরিস্থিতি খুবই খারাপ,
সব ভিজে গেছে আমাদের বসার চট থেকে শুরু করে সব কিছু।
এইভাবেই আমাদের করতে হবে, কিছু করার নেই। শুরু যেহেতু করে শেষটাও করতে হবে আমাদের।
তো এই দেখো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। দেবদা কি করছো?
দেবাদা ভিজে যাচ্ছে তো মনে হচ্ছে,
ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি,
চরম বৃষ্টি হচ্ছে বন্ধু।
আমি ধরে আছি।
তোমাদের যদি একটু ভালো করে দেখাতে পারতাম।
আচ্ছা সুজয়, এই বৃষ্টির দিনে কি উপায় আছে, আমরা কি করে খাবো, কি করে রান্না করবো তুমি বলো।
হ্যাঁ বলো। আজকে আর মনে হয় না খাওয়া দাওয়া করতে পারবো আমরা, ঠিক আছে? এরকম বৃষ্টি চললে খাওয়া দাওয়া তো দূরের কথা, রান্না বাড়া ঠিকঠাক হবে কিনা তাই নিয়ে চিন্তা করছি। তো দেখা যাক রান্না বাড়া হয় কিনা, কি বলো?
আর আজকে আমার মনে হচ্ছে হাতে করে এমন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, তাই না?
আজকে হ্যাঁ যা অবস্থা, হেভি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে আজকে।
কিচ্ছু করার নেই, পুরো আমাদের ডেরাটা পুরো নষ্ট হয়ে গেল একদম পুরো।
হ্যাঁ
পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে চলেছে, হয়ে চলেছে বৃষ্টি, আমার কোনো থামার নামে খোঁজ নেই, চলছে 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 তো চলছে।
তো এবার আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ গঙ্গার মাছগুলো নড়াচড়া করছে, এই দেখো সুন্দর।
ডাল নিয়েছি, ডালের সঙ্গে আমরা পেঁয়াজ কুচি নিয়েছি আর বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি। ওর সঙ্গে দিয়ে দেবো আমরা লবণ, ওর সঙ্গে দেবো আমরা ধনিয়া গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, গরম মশলা, জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু। এগুলোকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। সেদ্ধ করা আলুটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো হালকা করে একটু বেসন, ভালো করে মাখিয়ে নেব।
আহ আহ
সুজয় এখন মাছ কাটছে, এই যে দেখতে পাচ্ছ।
তখন বৃষ্টিও ছিল না, বাঁধাকপি বেশ হয়ে যেত।
জীবনে কাটিনি, এই প্রথম কাটছি মাছ, জানি না কেমন হচ্ছে।
সত্যি
হ্যাঁ একদম সত্যি ভালো হচ্ছে তো? দেখো তোমরা বলো, তোমরা বলবা কিন্তু, ঠিক আছে?
সুন্দর,
কমেন্ট করে বলবা আমি কি ঠিকঠাক কাটছি কিনা।
আও সুন্দর।
সুন্দর সুন্দর।
বাহ,
আমরা পকোড়াটা ভেজে নেবো, ওর জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, রিফাইন অয়েল। পকোড়া এবার শুরু হবে।
তো মাছগুলো আমরা কাটা কমপ্লিট করে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি ভালো করে, যেন নোংরা না থাকে, একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নেবো সব। আজকে বৃষ্টির জন্য অনেক বেলা হয়ে গেল, অনেক লেট হয়ে গেল। দেখো মোষগুলো সব বাড়ি চলে যাচ্ছে।
আর আমার খুব খিদে পেয়ে গেছে, আমি পকোড়া খাওয়া শুরু করে দিই।
<laughs> এদিকে দেবাদা দেখো পকোড়া খাচ্ছে একা একাই, আমাদের না দিয়ে। হলুদটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম লবণ।
মাখি নাও।
এবার মাছটাকে মাখিয়ে নেব ভালো করে, একদম ভালো করে মাখিয়ে নেব।
পকোড়া ভাজা হয়ে যাচ্ছে, এবার আমি তুলে নেবো।
তো মাছের জন্য আলুটা কেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি।
আলুগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নেবো। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো লবণ।
মাছের ঝোলের জন্য ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
একদম পুরো কড়া করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে।
কড়া ভাজা হয়ে গেছে, এবার আমরা কড়া ভাজাই খাই। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভাজা হবে।
তো মাছের ঝোলের জন্য টমেটোটা কেটে নিচ্ছি, সুন্দর করে কাটবো, সুন্দর করে কাটবো, সুন্দর করে কাটবো।
তো আলু ভাজা হয়ে গেছে পুরো, তুলে নিচ্ছি আলুগুলো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ।
তো স্যালাডগুলো আমরা কেটে নিচ্ছি, শসা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা কাটছি।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমরা দিলাম আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা বাটা। তো এবার দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য একটু হালকা পরিমাণে জল দিয়ে দেবো। আমাদের টমেটো আর ক্যাপসিকাম কেটে রাখা ছিল সেগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে প্রায়, এবার দিয়ে দেবো আলু। আগে থেকে ভেজে রাখা ছিল সেই আলুগুলো দিয়ে দিলাম। আজকে হেভি রান্না হচ্ছে আমাদের, পুরো বৃষ্টিতে পুরো সব ভিজে গেছে আমাদের,
ওয়াও, সেই সেই সেন্ট বেরিয়ে গেছে। এই দেখো অবস্থা দেখো ভাই, এই তো গঙ্গা নদী, এই যে
পুরো আজকে লন্ডভন্ড করে দিয়েছে বৃষ্টি এসে আমাদের। আর গঙ্গার ধারে প্রচুর বাতাস হচ্ছিলো, এই জন্য আরও প্রবলেম হয়ে গেছে।
বিশাল। আজকে যা কষ্ট করেছি এর মতন কষ্ট কোনোদিন করিনি, বৃষ্টিতে ভিজেছি, ঠিক আছে। কালারটা শেষ।
তোমাদের মশলা পুরো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল।
ও দারুণ দারুণ,
তো আমাদের ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
ও
দাদাগুলো নৌকো নিয়ে মাছ ধরছে, এই দেখো একদম ব্রিজের ওপরে।
তো আমাদের macher jhol হয়ে গেছে, এবার আমি ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে নামিয়ে নেবো। macher jhol হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি।
খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর, অসাধারণ
তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেবো। তো প্রথমে দেবো স্যালাড আর লঙ্কা, একটা করে লঙ্কা দিয়ে দেবো।
একদম। আহ,
লঙ্কা
লঙ্কাটা একটুখানি ধুয়ে নি।
ধরো, মরচা ধুয়ে দাও তো, লঙ্কা ধোয়াটা আবার দেখো না কেন? হ্যাঁ,
ও স্যালাড, স্যালাড,
তো এবার আমি দিয়ে দেবো পকোড়া, মুসুরির ডাল আর বাঁধাকপি দিয়ে পকোড়া।
তোমার গলা আসতে গেছে।
তো এবার আমি দিয়ে দেবো ভাত, সাদা ভাত।
White rice. বাহ, সেই গঙ্গার তাজা মাছ।
তো এবার দিয়ে দেবো গঙ্গার সেই রিটে মাছ, যেটা ধরে রান্না করলাম আমরা, মানে আমরা ধরিনি, মানে ওরা ধরছিল, ওদের কাছ থেকে নিয়েছি। তোমরা সবই দেখতে পারবে ভিডিওর ভেতরে। দিয়ে দিচ্ছি।
ব্যাস,
মাছ
তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা টেস্ট করব কেমন হয়েছে।
একদম টেস্ট করবো আমি।
তো প্রথমে টেস্ট করবে সুজয়।
আমি টেস্ট করে পকোড়া, আমার পকোড়াটাই ভালো লাগে খেতে,
কেমন হয়েছে সুজয়?
ঝোলটা অসাধারণ হয়েছে, আর মাছটা তো
রিটে মাছ গঙ্গার, একদম তাজা জ্যান্ত মাছ।
একদম তাজা মাছ, খেতে মজাই আলাদা, দারুণ মজা তাজা মাছ খেয়ে।
আমার খুব সুন্দর হয়েছে,
হেভি লাগলো মাছটা,
আমি টেস্ট করে দেখি, সবাই টেস্ট করলো, আমি দেখি কেমন হয়েছে।
অসাধারণ, অসাধারণ হয়েছে, ব্যাপক হয়েছে, আমার তো হেভি লাগলো।
দারুণ। তোমরা সত্যি বলছি, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না, গঙ্গার একদম জ্যান্ত মাছ, রিটে মাছ, আরও অনেক রকম মাছ ছিল ভেতরে,
দারুণ হয়েছে।
মুসুরির ডালের পকোড়াটা আরও ভালো হয়েছে।
সত্যি দারুণ হয়েছে, দারুণ।
তো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। তো আমাদের ভিডিও আজকের মতো এখানেই শেষ করব আমরা। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আপনাদের সঙ্গে আর পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে, আরও নতুন নতুন জায়গায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই বলে আজকে শেষ করছি।
নতুন নতুন ভিউ পয়েন্টে।
আর ভিডিওটা কেউ স্কিপ না করে দেখেছো তো?
তো টাটা, বাই বাই।
সবাই ভালো থাকবা, লাইক আর কমেন্ট ভুলবা না।
সুস্থ থাকবে, টাটা।